আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসী বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো পৃথিবীর সব দেশের টাকার আপডেট। আজও আপনারা জানেন যে বিশেষ করে ওমান, কাতার, সৌদি আরব সহ বিভিন্ন দেশের টাকার রেটটা মোটামুটি ঊর্ধ্বমুখী আছে এবং কিছু কিছু দেশের টাকার রেটটা অপরিবর্তিত আছে। তবে সব দেশের টাকার রেটটা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, আজ বুধবার পাঁচই মার্চ দুই হাজার পঁচিশ। আপনারা জানেন আজকে রমজানেরও পাঁচ তারিখ, মাহে রমজান পবিত্র। আমাদের সব পৃথিবীর সব দেশেই কিন্তু এখন রমজান মাস চলছে। তো সব দেশের টাকার রেটটা মোটামুটি ঊর্ধ্বমুখী আছে। সর্বপ্রথম দর্শক আপনারা জানাবো আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সমান আপনারা পেয়ে যাবেন সাতাইশ টাকা পঞ্চাশ পয়সা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে এবং বিকাশে পেয়ে যাবেন ছাব্বিশ টাকা পঁচানব্বই পয়সা, ক্যাশ পাবেন ছাব্বিশ টাকা পঁচানব্বই পয়সা। দর্শক, সৌদি আরবের এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা থেকে তেত্রিশ টাকা পর্যন্ত এবং বিকাশে পেয়ে যাবেন বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, ক্যাশ পাবেন বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা। দর্শক, মার্কিন এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো তেইশ টাকা উনিশ পয়সা থেকে একশো চব্বিশ টাকা পর্যন্ত, বিকাশে পাবেন একশো বাইশ টাকা চুরানব্বই পয়সা, ক্যাশ পাবেন একশো বাইশ টাকা বিয়াল্লিশ পয়সা। দর্শক, ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো উনত্রিশ টাকা উনিশ পয়সা এবং বিকাশে পেয়ে যাবেন একশো উনত্রিশ টাকা উনত্রিশ পয়সা এবং ক্যাশ পাবেন একশো তিরিশ টাকা সত্তর পয়সা। দর্শক, ইটালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো তিরিশ টাকা উনসত্তর পয়সা এবং বিকাশে পাবেন একশো আঠাশ টাকা চুয়াল্লিশ পয়সা, ক্যাশ পাবেন একশো সাতাশ টাকা সত্তর পয়সা। দর্শক, ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো পঞ্চান্ন টাকা তেইশ পয়সা থেকে একশো ছাপ্পান্ন টাকা পর্যন্ত এবং বিকাশে পেয়ে যাবেন একশো বাউন্ন টাকা আটষট্টি পয়সা, ক্যাশ পাবেন একশো তিপ্পান্ন টাকা তিরাশি পয়সা। দর্শক, সিঙ্গাপুরের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একানব্বই টাকা এবং বিকাশে পেয়ে যাবেন একানব্বই টাকা, ক্যাশ পাবেন একানব্বই টাকা সাতানব্বই পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে আটাত্তর টাকা আট পয়সা থেকে উনাশি টাকা পর্যন্ত এবং বিকাশে পাবেন সাতাত্তর টাকা বিরাশি পয়সা, ক্যাশ পাবেন পঁচাত্তর টাকা সত্তর পয়সা। দর্শক, নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে আটষট্টি টাকা চুয়ান্ন পয়সা এবং বিকাশে পেয়ে যাবেন আটষট্টি টাকা ছিয়াত্তর পয়সা, ক্যাশ পাবেন পঁয়ষট্টি টাকা ষাট পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে আটাত্তর টাকা আট পয়সা এবং বিকাশে পেয়ে যাবেন আটাত্তর টাকা বিরাশি পয়সা, ক্যাশ পাবেন পঁচাত্তর টাকা আটানব্বই পয়সা। দর্শক, কানাডিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে অষ্টআশি টাকা চৌত্রিশ পয়সা থেকে উনানব্বই টাকা পর্যন্ত এবং বিকাশে পেয়ে যাবেন অষ্টআশি টাকা চার পয়সা, ক্যাশ পাবেন চৌরাশি টাকা চার পয়সা। দর্শক, দুবাই এক দেরহাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত এবং বিকাশে পেয়ে যাবেন তেত্রিশ টাকা সত্তর পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা তিরিশ পয়সা। দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো ষোলো টাকা নব্বই পয়সা থেকে তিনশো আঠারো টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তিনশো ষোলো টাকা নব্বই পয়সা, ক্যাশ পাবেন তিনশো ষোলো টাকা নব্বই পয়সা। দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো পঁচিশ টাকা নব্বই পয়সা থেকে তিনশো ছাব্বিশ টাকা পর্যন্ত এবং বিকাশে পেয়ে যাবেন তিনশো পঁচিশ টাকা নব্বই পয়সা, ক্যাশ পাবেন তিনশো পঁচিশ টাকা। দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা একাত্তর পয়সা থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন তেত্রিশ টাকা একাত্তর পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা সত্তর পয়সা। দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো সাতানব্বই টাকা পঁচিশ পয়সা থেকে তিনশো আটানব্বই পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন তিনশো অষ্টআশি টাকা বিরাশি পয়সা, ক্যাশ পাবেন তিনশো অষ্টআশি টাকা নব্বই পয়সা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে একশো পঁয়ত্রিশ টাকা সত্তর পয়সা থেকে ছত্রিশ একশো ছত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো পঁয়ত্রিশ টাকা দুই পয়সা, ক্যাশ পাবেন একশো চৌত্রিশ টাকা তেইশ পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে ছয় টাকা চুয়ান্ন পয়সা থেকে ষাট টাকা পর্যন্ত পেয়ে যাবেন এবং বিকাশে পেয়ে যাবেন ছয় টাকা চুয়ান্ন পয়সা, ক্যাশ পাবেন ছয় টাকা চুয়ান্ন পয়সা। দর্শক, জাপানি এক ইয়েন শূন্য দশমিক আটশো ছয় পয়সা পেয়ে যাবেন আজকে বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে। দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক আটশো উনচল্লিশ পয়সা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে। দর্শক, ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে এক টাকা সাঁইত্রিশ পয়সা থেকে এক টাকা চল্লিশ পয়সা পর্যন্ত বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে পেয়ে যাবেন। বিকাশে পাবেন এক টাকা সাতত্রিশ পয়সা, ক্যাশ পাবেন এক টাকা সাতত্রিশ পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানার চেষ্টা করব, সেই পর্যন্ত সাথেই থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।